মাঠের বাইরের নানা আয়োজন দিয়ে শুরু হয়েছিল এবারের বাংলাদেশ প্রিমিয়ার লিগ, কিন্তু 22 গজের বাইরে যতখানি বর্ণিল, মাঠে যেন ততখানি মলিন বিপিএল। রান বন্যা হলেও ছোট বাউন্ডারি যেমন সমালোচনা করাচ্ছে, তেমনি ক্রিকেটারদের মান নিয়েও আছে নানা প্রশ্ন। বদলের গল্প বলা হলেও মানের দিক থেকে বিপিএল একটুও কি এগোলো?
থিম সং, জমকালোভাবে মাস্কট উন্মোচন, পাকিস্তানি শিল্পী এনে হয়েছে মিউজিক ফেস্ট, ছোট বাউন্ডারি বানিয়ে দেখানো হয়েছে রান বন্যাও। কিন্তু প্রশ্ন জেগেছে, কাজের কাজ কিচ্ছু কি হলো? বদলের গল্প বলা হলেও মানের দিক থেকে বিপিএল কি একটুও আগালো, নাকি সবকিছুই চোখের বালি? অন্যান্য ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতে টপ ক্লাস বিদেশি ক্রিকেটারের ছড়াছড়ি, বিপিএল খেলছেন মানহীন ক্রিকেটাররা। নিজ দেশের জাতীয় দলে জায়গা হয় না তো বটেই, ডেবিউ হয়নি এমন ক্রিকেটারেরও অভাব নেই এখানে। হেলস, রয়, শাহিনদের মতো বড় তারকা বলতে যারা আছেন তারাও কয়েক ম্যাচ খেলে কেউ বাড়ির পথে তো কেউ গেছেন অন্য লিগে।
আগে যেরকম ছিল যে প্রত্যেকটা টিমের স্ট্রেংথ মোটামুটি কাছাকাছি এবং বিদেশি যে রিক্রুটগুলো ছিল এগুলো মোটামুটি সমমানের ছিল। এখন আমার কাছে মনে হচ্ছে যে দু একটা টিম ছাড়া ফরেন রিক্রুটটা আসলে ওইভাবে না। বিপিএলটা করা শুধু যে জয় পরাজয় সেটা ব্যাপার না, এখানে আমাদের ডোমেস্টিকে আমাদের প্লেয়ার, লোকাল প্লেয়াররা যেন ভালো চ্যালেঞ্জ ফেস করতে পারে এবং তাহলে না আসলে স্ট্যান্ডার্ডটা বাড়বে।
লোকাল ক্রিকেটারদের পারফরমেন্সই সিলেট পর্ব পর্যন্ত এই টুর্নামেন্টের সবচেয়ে বড় প্রাপ্তি। কিন্তু সেখানেও যেন সর্ষের ভেতর ভূত লুকিয়ে। ভালো মানের বোলাররা যেখানে ঠিকই ভালো করছেন, মানহীন বোলারদের বলে চার ছক্কার বন্যা বইয়ে দিয়ে লাভের লাভ কতখানি হচ্ছে। বড় বড় ক্রিকেটারদের ড্রেসিং রুমে পাবেন, তরুণরা শিখবেন। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের এই আবেদনও তো পূরণ হচ্ছে না।
আপনি যখন হ্যারিস রউফরে খেলবেন বা শাহিন শাহ আফ্রিদি খেলবেন বা নাহিদ রানারে খেলছেন বা মুস্তাফিজরে খেলছেন, আপনি যখন তার এগেনস্টে সাকসেস হবেন অ্যাজ এ ব্যাটার, তখন আপনার আসলে কনফিডেন্সটা বাড়তে থাকবে। এবং আপনি যখন ওরকম প্লেয়ার না, ওই প্লেয়ার এগেনস্টে যখন রান করবেন তখন কিন্তু আপনার ওই যে কনফিডেন্সটা ইন্টারন্যাশনালি, কিন্তু ইন্টারন্যাশনালি প্লেয়ারদের ফেস করলেই না আপনি আসলে ওই আপনার মধ্যে ওই কনফিডেন্সটা আসলে আসতে থাকবে যে না আসলে আমি ক্যাপাবল।
আগে বিপিএলকে বলা হতো দ্বিতীয় সেরা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট, তবে টানা ব্যর্থতা বাংলাদেশ প্রিমিয়ার লিগকে বানিয়েছে নিচের দিক থেকে সেরাদের একটা। বারবার বদলের কথা শোনানো হলেও দিন শেষে সেই পুরনো ক্লিশে গল্প।
এই যে এখন যে প্রাইসিং।
Afnan Piyal, Jamuna sports, Dhaka.